বিজেপির যে অভিসন্ধি, বিজেপির যে মিথ্যের চক্রান্ত, ষড়যন্ত্রের বেড়াজাল, সেটা আপনাদের ভাঙতে হবে, এক্সপোজ আপনাদের করতে হবে। দেখুন, আমি যদি একটা ছোট্ট ঘটনা বলি, যেমন আরজি করের সময় সিপিএম বিজেপি মিলিয়ে যে সমস্ত খবর রটালো, সংবাদ মাধ্যম পরে দেখিয়েছে, আগে সোশ্যাল মিডিয়াতে রটিয়েছে। কি আমি ভুল বলছি? পোস্টমর্টেমই হলো না, বললো মেয়েটার কলার বোন ভেঙে গেছে, পেলভিস বোন ভেঙে গেছে। আগে রিপোর্টের জন্য তো ওয়েট করুন। এবার যেহেতু পর্যাপ্ত পরিমাণে কাউন্টার হয়নি, একতরফা এরা ন্যারেটিভ বিল্ড করলো। আমরা প্রথম দিন থেকে বলেছি যে কেস যদি চায় সিবিআই নিক, কারো কোনো আপত্তি নেই। আজকে প্রায় দেড় বছর হলো সিবিআই তদন্ত করছে। যে ছেলেটাকে একদিনে মমতা ব্যানার্জি ধরেছিল, দেড় বছর ধরে সিবিআই তার বাইরে আর কাউকে অ্যারেস্ট করতে পারেনি। যেটা আমরা চব্বিশ ঘন্টায় করেছি, সেটা ওদের করতে প্রায় ষোলো মাস লেগেছে। কিন্তু এই যে একতরফা মিথ্যে কথা বলার ন্যারেটিভ, বাংলাদেশের ভিডিও চালিয়ে বলছে মালদায় হয়েছে, বাংলাদেশের ভিডিও চালিয়ে বলছে মুর্শিদাবাদে হয়েছে, এগুলো আমাদের, এদের যে প্রকৃত স্বরূপটা এটা উন্মোচিত করতে হবে। কেন এদেরকে বাংলা বিরোধী বলি? এই যে আজকে বাংলাদেশ নিয়ে এত কথা বলছে, আরে আপনি বলুন তো, বাংলাদেশ নিয়ে এখনো পর্যন্ত দেশের বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এই যে একের পর এক হিন্দু ভাইদেরকে হত্যা করা হয়েছে, একটা টুইট করেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে? তারা হিন্দুর ধারক বাহক। গীতা পাঠ অনুষ্ঠানে একজন গরিব ছেলে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে উত্তম মাধ্যম তাকে পেটানো হচ্ছে। এটা আমাদের দায়িত্ব নয় মানুষকে বলা যে যে দল সত্তরটা আসন নিয়ে একজন চিকেন প্যাটিস বিক্রেতাকে উত্তম মধ্যম মারে, সে দল যদি আজকে ক্ষমতায় থাকতো তাহলে বাঙালির উপর কি অত্যাচার করত? আমাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, আমাদের অস্তিত্ব অস্বীকার করা হচ্ছে। আজকে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে কম করে এখনো পর্যন্ত আটাত্তর জন মারা গেছে, আজকেও একজন মারা গেছে।